বলছি দাদা, তোমার জন্য একটা প্রশ্ন আছে যে যদি অনেক মানুষ ধরো একসাথে মারা গেল, তাহলে মুনকার ও নাকির এই দুজন ফেরেশতা তাহলে সবার প্রশ্ন একসাথে কিভাবে করে?
হুম, তোমার প্রশ্নটা সত্যি একটি যুক্তিগত প্রশ্ন। চলো আমরা বৈজ্ঞানিক যুক্তি এবং ইসলামিক ব্যাখ্যার আলোকে এটাকে বুঝি। ধরো আমাদের ইন্ডিয়ার প্রেসিডেন্ট যিনি, উনি পাকিস্তানের প্রেসিডেন্ট, আফগানিস্তানের, মিশরের, তারপরে হচ্ছে সৌদির বা অন্যান্য দেশের একসঙ্গে যখন কনফারেন্সে বসে ভিডিও কলের মাধ্যমে, তারা অন্যান্য জায়গায় থাকে, অন্যান্য রুমে থাকে এবং তাদের কি হয়, ইন্টারনেট ব্যবস্থাও আলাদা, কিন্তু তাদেরকে একসঙ্গে সংযুক্ত করতে পারছে কি ভিডিও কলের মাধ্যমে।
হুম।
খুব দ্রুতই হয়, কয়েক মিনি মিনি সেকেন্ডের মধ্যেই হয়। তাহলে ভাবো যে এই বিজ্ঞান বা বিজ্ঞান সৃষ্টি কে করলো?
আল- এ, মানুষ।
মানুষ। মানুষকে সৃষ্টি কে করলো?
আল্লাহ।
তাহলে আল্লাহর কাছে কি এই ক্ষুদ্র জিনিসটা করা অসম্ভব কিছু?
হুম।
ভিডিও এখনই শেষ হয়নি, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পার্ট টু দেখার জন্য।